আজকে অনেকদিন বাদে আসে ভিডিও করছি। যাচ্ছি আজকে চাকলায় লোকনাথ বাবার বাড়ি। চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো সাথে থাকো। হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি চাকলা মন্দিরে পুজো দিতে। তো তোমরা দেখতে থাকো। আমরা এই যে এটা ভ্যান, ওইটা ভ্যান, ওই যেটা দিদি দাঁড়িয়ে আছে ওখানে।
মন্দিরে, ঠিক আছে, তো সবাই দেখতে থাকো।
লোকনাথ বাবার বাড়ি যাচ্ছে দড়ি হাতে নিয়ে।
এই দেখো হাতে ছোট।
টাটা। আমরা এখন যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে।
কোথায় যাচ্ছ?
আবার ওখানে গিয়ে দেখা হবে। টাটা।
বন্ধুরা আমরা ভ্যানে উঠে গেছি, আমাদের ভ্যান ছেড়ে দিয়েছে। আমাদের দুটো ভ্যান যাচ্ছে, একটা ভ্যান পেছনে, আমরা আগে আগের ভ্যানে যাচ্ছি।
এইবার হচ্ছে এইবার পিছিয়ে দেখ
এই ভ্যানটা যে ভ্যানটা বসেছে এই ভ্যানটায় পুজো হবে।
বন্ধুরা, এই যে যাচ্ছি গাড়িতে বসে। এই দেখুন বাইরের দৃশ্যটা, বাইরে দেখো সাইকেল দেখো, সাইকেল, শুধু সাইকেলে ভরা, সাইকেলে ভরা।
বন্ধুরা আমরা বর্ডারের কাছাকাছি চলে এসেছি, অর্ধেক চলে এসেছি প্রায় চাকলা যাওয়া। জুম করো, জুম করো। প্রায় চলে এসেছি চাকলা, আর অল্প একটু বাকি আছে। আমরা একটু এখানে দাঁড়াচ্ছি, আমাদের আর একটা গাড়ি পেছনে রয়েছে আর টোটো চলে গেছে আগে, আমরা মাঝখানে রয়েছে বলে আমরা একটু দাঁড়িয়ে জিরিয়ে নিচ্ছি এখানটা গাছতলায়, বটগাছতলায়।
বন্ধুরা আমরা এসে গেছি, ঢুকে যাচ্ছি এবার মন্দিরের মধ্যে। বন্ধুরা কত লোক এসছে মন্দিরে। মা এই যে, এই যে মা, আমরা কোথায় এসেছি?
কে
ঘর কিরকম করে কান্না করছিল জানিস? কোথায় আমরা চলে এসেছি বন্ধুরা, গাড়ি থেকে নেমে পড়েছি। হাত বাড়াচ্ছে, নিচ্ছি না বলে আবার হাতটা গুটিয়ে নিয়েছি। কি এগুলো মা? এই এই দেখ ছাগলে ফুল খেয়ে নিচ্ছে। ওই দেখ।
ভালো আসলে?
একটু লেট করে ফেলেছি, আমাদের গাড়ি লেট হয়ে গেছে।
ও লেট হয়নি, সব মজা তো লেটে রেডি।
এখন পুজো করা হবে, তারপরে টিফিন এর ব্যবস্থা হবে।
কি চা নেবা? লেবু, লেবু চা না? একটা লেবু দাও আর একটা। হ্যাঁ হয়
বন্ধুরা সবাই নেমে এখন চা খাচ্ছে।
লিখাচ্ছে না লেবু চা। কে
আমরা এখন ডালা নিতে যাচ্ছি সামনে সবাই মিলে। ভিতরে।
তুমি দেবা তো?
তুমি কিন্তু আলাদা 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 কিনতে গেলে লস।
বন্ধুরা আমাদের ডালা দেওয়া হয়ে গেছে, মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। আমরা এখন বাইরে যাবো ধূপকাঠের মোমবাতি জ্বালানোর জন্য। কাউন্টার পাশে কত মূর্তি বানানো রয়েছে বাবা ভোলেনাথের। ধূপকাঠের মোমবাতি জ্বালাবো, এখানে চলে এসেছি। বন্ধুরা আমাদের আজকে মোমবাতি ধূপকাঠি ধরানো হয়ে গেছে, এবার ওদিকে যাচ্ছি। চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দড়িটা দড়িটা গুটিয়ে টানলে নেবা নাকি একটা মেয়ের জন্য?
যা পালানো খুলতে।
বিশ্বকর্মণি নমস্তুভ্যং সর্ববিশ্ব ফলপ্রদা ধ্বংসপাল মহাবিদুষী চিত্র কর্মকারকা বিশ্ব বিশ্বধৃক পঞ্চরসন মানদণ্ড ধৃক এতে অন্ধপুষ্পে শিল্পচার্য বিশ্বকর্মায় নম। এতে অন্ধপুষ্পে ত্রিকালদর্শিনী মহাযোগী ভগবতে গুরুলোকনাথায় নম। যোগেন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নম। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমস্তুতে। সূর্য সমজম কালো।
বন্ধুরা আমাদের গাড়ির পুজো হয়ে গেছে, মন্দির পুজো আগেই দিয়েছি, তারপরে গাড়ির পুজো দেওয়া হয়ে গেছে।
ওই ওখানে গেলে হবে না তো, মামারা রয়েছে না, জুতাবে কি করে, মামারা রয়েছে তো।
আমরা এখন খেতে যাব, খিচুড়ি প্রসাদের আয়োজন করেছে ওখানে, ওখানে টিকিট কাটা কাটা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, যেই মামা থাক না কেন জুত হবে না তো ওখানে। কি হয়েছে? অঞ্জলি দিচ্ছে ওখানে বসে বসে।
আমরা তো ভিতরে গিয়ে কথা বলছি, অঞ্জলি হচ্ছে, ও তো থাক, তাহলে অঞ্জলি দিয়েই যাই।
দু কেজি এদিকে চার কেজি ছ কেজি।
খিচুড়ি প্রসাদ। আচ্ছা দেবো, চলো চলো চলো। আর এখন এখন আমরা প্রসাদ গ্রহণ করতে যাচ্ছি বন্ধুরা।
ইয়ে
আমরা প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি বন্ধুরা।
বন্ধুরা আপনারা এখান থেকে হাতটা ধুয়ে নিতে পারেন ভালো করে।
বন্ধুরা আমাদের প্রসাদ পড়ে গেছে পাতায়। বন্ধুরা গরম খিচুড়ি গরম তরকারি বলে পাখা চালিয়ে দিয়েছে, তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায় পাখা চালানো। অ্যাঙ্গেল করে না, এই এই দিকে ঘোরাবো।
টাকা দাও।
বন্ধুরা খিচুড়ি আগে খিচুড়ি দিয়ে গেছে, তারপরে কুমড়োর তরকারি, এখন আবার পায়েস দিয়ে গেল। বন্ধুরা আমরা যেখানে আছে সব রকম সাজানোর জিনিসপত্র রয়েছে, কত মূর্তি ফুর্তি অনেক কিছু রয়েছে। এই এই মূর্তি একটা নেবো বাবা ভোলানাথের, এইগুলো একটা নেবো। হুম বলছি ফেলা সেই সাইকেল মতো একটা রয়েছে ওখানে, নিয়ে দৌড়, ভাবছি কি আমার মাল মনে হচ্ছে। খুন্তি কড়াই আতাপ গেলাস বাটি।
মিটারে বাঁধা হয়েছে হয়েছে, আর নামবে না।
বন্ধুরা আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদও খাওয়া করা খাওয়া হয়ে গেছে, আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে বন্ধুরা, পুজোও দেওয়া হয়ে গেছে, প্রসাদও গ্রহণ করা হয়ে গেছে। আমরা এখন বাড়িতে যাব। চলো সন্ধ্যা গেছে, খুব মেঘ করেছে, বৃষ্টির আগে আমরা বাড়ি যাব। লজেস খাচ্ছি, খেতে খেতে ভ্যান ভ্যানে উঠবো। চলো বাড়িকে দেখাচ্ছে, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।